জাস্ট পার্ট অফ রিহ্যাবিলিটেশন চলতেছে। বোর্ড থেকে আমাদের ন্যাশনাল ট্রেনার, ফিজিও এবং ইউকেতে আমি যেই স্পেশালিস্টদেরকে দেখাইতে গেছিলাম, তারা সবাই একসাথে মিলে যে প্রোগ্রাম সেট করেছে, এগুলা রিহ্যাবিলিটেশনের পার্ট। আজকে নিয়ে প্রায় পাঁচটা সেশন গেল এবং শর্ট রানের লাইট বোলিংও শুরু করেছি, এই তো চলছে।
ইনজুরি আপডেট, মানে আপনি কি ফিল করছেন এখন, মানে কবে ব্যাক করতে পারবেন বা কি মনে হচ্ছে নিজের কাছে?
এক্স্যাক্টলি কবে ব্যাক করবো এটা তো পার্টিকুলার ডেট বলাটা ডিফিকাল্ট, বাট সোফার যেটা আমাদের টার্গেট ইনশাল্লাহ সামনে শ্রীলঙ্কা সিরিজ থেকে, তো জুনের শ্রীলঙ্কা সিরিজ থেকে টার্গেট জুনের প্রথম দিকে আশা করা যাচ্ছে, যদি কোনো সমস্যা না থাকে। তো এভাবে যেমন চলতেছে আমি খুশি এতে, আলহামদুলিল্লাহ, এখনো কোনো কমপ্লেন নেই। যদি এভাবে সুন্দর স্মুথ যায় তাহলে তো খুবই ভালো, তাহলে আশা করছি শ্রীলঙ্কা সিরিজ থেকেই হওয়া সম্ভব।
বিসিবিতে কি বলা হয়েছে, মানে আপনি বললেন না শুরু করতে পারবে, মানে এটা কি এক্সাক্ট ডেটটা ছিল নাকি জুন থেকে আসতে পারবেন নাকি মানে ফিল করছেন নাকি প্রেসক্রাইব করা আছে এমন?
না আসলে না, পার্টিকুলার মানে পার্টিকুলার ডেট বলাটা ডিফিকাল্ট কোনো ইনজুরি হইলে, কারণ যখন রিহ্যাবিলিটেশন যায় সামটাইমস সোরনেস উপরে যায় নিচে যায়, বা তো ওই প্রোগ্রাম ওয়াইজ যখন যাব যদি সব স্মুথলি যায় তাহলে জুন থেকে শ্রীলঙ্কা সিরিজ থেকে খেলতে আশাবাদী। যদি এর মাঝখানে আল্লাহ না করুক কোনো প্রবলেম হয় তখন হয়তো আমাদের ম্যানেজমেন্ট থেকে তারা আবার ডিসিশন নেবে, আমরা একসাথে মিটিং করে কি করা যায়, বাট আশা করছি প্রবলেম হবে না, যেহেতু ওইখান থেকে ভালো সুখবর দিয়েছিল যে সার্জারি ছাড়াও রিহ্যাবিলিটেশনে সুস্থ হয়ে যাওয়া সম্ভব, ওই আশা নিয়েই আগাচ্ছে।
এটা কি একবারেই সম্ভব, মানে সার্জারি ছাড়া যেটা বলেছে, মানে রিহ্যাব করা বা ইনজেকশন বা ওষুধ?
ফাস্ট বোলারদের ক্ষেত্রে না ভাইয়া, যে জায়গাটা ব্যথা নেই ওই জায়গায় স্ক্যান করলে কিছু আসবে, আসলে সারা শরীরেই তো স্ক্যান করলে ছেঁড়া বেড়া পাওয়া যাবে, কিন্তু দুই পায়ে একই প্রবলেম আছে, কিন্তু লেফট ফুটে সোরনেসটা আসছে, কারণ ল্যান্ডিং ফুট এজন্য। তো এটা আসলে এই মানে এটাই আমি বলতে পারবো যে আরো ছয় সপ্তাহের মতো বলা হয়েছিল টোটাল, অলরেডি তো আড়াই সপ্তাহ হয়েও গেছে, তো সামনে আগাইতে পারলে বুঝতে পারবো যে কতটুকু প্রোগ্রেস।
লাস্ট কোশ্চেন, মানে একটা ছবি তুললেন, মানে আপনি যে বাংলাদেশের বড় ব্র্যান্ড, মানে এটা এখন সবাই পরিচয় করে এইভাবেই, এটা কেমন লাগে, আপনার দায়িত্ববোধটা বাড়িয়ে দেয় কিনা?
হুম হ্যাঁ আলহামদুলিল্লাহ, it's a blessing যে ইংল্যান্ডের যারা পর্যবেক্ষণ করতে এসেছে তারাও চিনেছে এবং দে ফলো ক্রিকেট। এটা একটা অনেক সম্মানের বিষয়, বাংলাদেশ টিমের মতো ইন্টারন্যাশনাল একটা টিমকে এতদিন ধরে রিপ্রেজেন্ট করতে পারছি আলহামদুলিল্লাহ। অবশ্যই সম্মানের, আল্লাহ যাতে আরো তৌফিক দেয়, আপনারাও দোয়া করেন আমি যাতে আরো অনেক বছর সার্ভিস দিতে পারি এবং সম্মান আরো করে নিতে পারি।
কি বলবো আর কি, ফ্যান নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ, ওরা বললো যে তোমার বোলিং দেখছি, হ্যাঁ তোমরা ইংল্যান্ডকে হারাইছিলাম, তুমি অনেক ভালো করছিলে, তারপর জিজ্ঞেস করলো who is your favourite England wicket, এইসবই আর কি।
ভাইয়া, শন টেইট আসলেন আপনাদের দায়িত্বে, সম্ভবত কাজ করার সুযোগ হয় না ডিরেক্টলি, এই এই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং কতটুকু আশাবাদী?
হুম না আশা করছি সে ভালো কিছুই হবে, because ও নিজেও অনেক বড় ফাস্ট বোলার ছিলেন এবং অস্ট্রেলিয়ার মতো টিমে বেশ অনেক লম্বা সময় খেলেছে, আর প্লাস একটা সবচেয়ে বড় গুড সাইন যে সামনে যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটের অনেক খেলা আসতেছে, ও রিসেন্ট টি টোয়েন্টি ইরাতেও খেলেছে, বড় বড় ইভেন্ট খেলেছে, তো তো ওর আইডিয়া হবে। আশা করছি ওর এক্সপিরিয়েন্স আমাদেরকে হেল্প করবে। আসলে ন্যাশনাল টিমে এসে একটা বলারকে খুব বেশি হেল্প করার তেমন কিছু থাকে না, জাস্ট গেম অ্যাওয়ারনেস আর ছোট টেকনিক্যাল ইস্যুস। Because national টিমে এসে আসলে নিজের কোচিং নিজেরই করতে হয়, বাট বড় কোচটা থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আশা করছি ও ভালো হবে ইনশাল্লাহ, যদিও ওর সাথে লম্বা সময় কাজ হয়নি, সামনে হলে বুঝতে পারবে।